ভিডিওটি দেখতে থাকো। তো ভিডিওটি হচ্ছে আমার বাড়ির রান্না, তো আমি বাড়িতে রান্না করেছি তাই ভিডিওটি করলাম। তো দেখো ভিডিওটি, কারণ বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে এই গুঁড়ো মাছ আর সাথে পাঙ্গাস মাছ নিয়েছিলাম। নেওয়ার পরে আমি বাড়িতে নিয়ে এসে এটাকে রান্না করার ব্যবস্থা করি, দেখে নাও। তো মাছটাকে ধুয়ে নেওয়ার পরে তারপরে আমরা প্রথমে গুঁড়ো মাছটাকে প্রথমে ভেজে নিই। এই ধুয়ে নেওয়ার পরে পাঙ্গাস মাছটাকে আমরা এভাবে তৈরি করে নিই, ফ্রেশ ফ্রেশ হয়ে যায়। তারপরে হচ্ছে ইয়ে করি, মাছটাকে মাখানোর ব্যবস্থা করি। বড় একটা থালার মধ্যে মাছটাকে ইয়ে করি, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ তেল, লবণ, হলুদ দেওয়া শেষ। তারপরে হচ্ছে দেখ মাছটার মধ্যে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, যেন মাছটা যেন না ফোটে, মানে পটপট করে ফোটে তো সেটা যেন না হয়। তো তারপরে আমরা এই যে মাছটাকে মাখার ব্যবস্থা করে নিলাম, এই যে মাখছি খুব সুন্দরভাবে। তারপরে কড়াই নিয়ে হালকা করে তেল দিয়ে মাছগুলো আমি ভাজা।